পরে আমরা আমাদের স্টেটমেন্ট তুলে নিছি আমরা জানি আমরা তো অপরাধ কিন্তু কথার খেলা করছি মানুষের বিশ্বাস নিয়ে আবার খেলছি এই কথা যদি এখন পুলিশ না বলে কোন স্টেটমেন্ট চলবে না ওকে আমরা কেরেনের রাজুতে যাব আপনাদের প্রটোকলে পুলিশের প্রটোকল আমি ঠানায় গিয়ে আমি নিয়ে এসেছি আমি নিজে থানায় নিয়ে এসেছি ও থানার পুলিশের প্রটোকলে বাইরে যাবে বাইরে গিয়ে ক্লিয়ার স্টেটমেন্ট দিবে এবং দస్తাবেজ সে আচ্ছা তালে ওকে একটু বলতে দাও ভাই ওকে একটু বলতে দাও আই আন্ডারস্ট্যান্ড আই আন্ডারস্ট্যান্ড

যকোনকে স্টেটমেন্ট দিবে যকোনকে পাবলিকের সামনে নাও হবে স্টেটমেন্ট দাও তো বিয়েরে অবশ্যই এখন এখন লাইনে جاتے শোনা হয় বলতে বলো হ্যাঁ হবে আপনারা তাইলে ভাই এই বাংলাদেশ পুলিশ আজকে শেষ শুনে